তো এখন ব্যাট করছি না, ঠিক আছে, এখন ব্যাট করছি আমরা শান্তিপুর। আমাদেরকে টার্গেট দিচ্ছি পঁয়ত্রিশ রানে, ইনশাল্লাহ ম্যাচটা জিতবো অবশ্যই। খেল ভাই, তোমার খেলাটা খেল।
আমি সেটা তো বলছি, ব্যাটাই গেল।
ওরে শট শট। পরন্ত বিকালে দুরন্ত রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছে। দুই পাশে এই সুন্দর একটা ভিউ, মানে মাঠের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। পেছনটা দেখেন, সে আমাদের রাজুদা আসছে। দুই পাশে চারদিকে সবুজে আর সবুজ। আজকের ভিডিওটা পুরো ভালো হয়ে যাবে আমি আশা করছি। রাস্তাটা দেখেন, এক কথায় অসাধারণ প্রাকৃতিক। Welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ হতে যাচ্ছে। অর্থাৎ আমরা কি শর্ট ক্রিকেট একটা খেলা খেলতে যাবো, ষোলো দিনের নকআউট টুর্নামেন্ট। খেলাটা এগিয়ে দিনেই হবে, তা ষোলো টিমের খেলা। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। অবশ্যই আশা রাখছি আমি আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং আমাদের প্লেয়াররা অলরেডি রেডি হয়ে গেছে। আমরা যারা খেলা করি গ্রাউন্ডে তারা প্রত্যেকে যাওয়ার চেষ্টা করবে আজকে, মানে যাবে। তো খেলাটা হচ্ছে কালীগঞ্জ লাইনে, মানে সুজাপুর না সাজাপুর আমার খেয়াল পড়ছে না নামটা গেমটার। তো যাই হোক, ওখানে মাঠে যাই, মাঠে গিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখানো হবে। শেষ পর্যন্ত আমার কী হবে বলতে পারছি না আজকে, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ আজকে। তা তোমরা অবশ্যই দেখো শেষ পর্যন্ত, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো। খেলতে যেখানে যাবো আমরা তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই ভাত খেয়ে নিচ্ছি। দুপুরে আছে ডাল, এখানে আলু ডিম ভাজা, এখানে আলোচনা, এখানে চাটনি। এটা খাওয়া দাওয়া করিয়ে তারপর যাবো ক্রিকেট গ্রাউন্ডে। তোমরা দেখতে থাকো বড় প্রাইজের, ওখানে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো গাইস, আমরা অলরেডি বাইক নিয়ে বাইর হয়ে পড়ছি। আমি আছি, আমাদের ক্যাপ্টেন সাহেব মিরু ভাই, আর আমাদের খেলা ভাই মাই। ওরা তো গাড়ি চালায়, মানে কাঠ মিস্ত্রি, অলরাউন্ডার মিস্ত্রি বললে চলে, এবং একজন ক্রিকেট লাভার। এটা তো আগে বলবো আমি, কারণ কাজ শেষে যে খেলা করতে এসে কাজ করি, প্রতিদিন আমরা কাজ করি, নিজের কাজ করে আবার খেলা করি, খেলার এত নেশা, খেলা করতে। পেছনে এখন আটজন আছে, এখনো দুটো তিনটে বাইক আছে, ওরা আসছে সবাই। তো আশা করি আজকে ভালো কিছু হবে ইনশাল্লাহ, চেষ্টা করবো আমরা। তোমরা বড় করে দেখো শেষ পর্যন্ত। আমরা ক্রিকেট যেখানে খেলাটা করছি সে মাঠে পৌঁছাই, তারপর আবার তো মাঠে পৌঁছে গেছি। এবং শাহিনদা আগে জিতেছি না হেরেছি? জিতেছি, জিতেছে এখানকার একটা টিমের সাথে। তাই চন্দনটা পাঁচটা প্লেয়ার নিয়ে এসে আজ ম্যাচ জিতলো, ম্যান অফ the match তো যা। তো আমাদের খেলা পড়েছে কমলাবাড়ির সাথে, এরপরে খেলাটা আমাদের হবে, দেখানোর চেষ্টা করবো আমি। দুরন্ত খেলা চলছে এখানে। মেডালটা লিয়ে আয় আমাদের। তো এখন ব্যাট করছে না, ঠিক আছে, এখন ব্যাট করছে আমরা শান্তিপুর। আমাদেরকে টার্গেট দিচ্ছি পঁয়ত্রিশ রানে, ইনশাল্লাহ ম্যাচটা জিতবো অবশ্যই। খেল ভাই, তোমার খেলাটা খেল।
আমি সেটা তো বলছি, ব্যাটাই গেল।
ওরে শট শট।
ওরে খেলা, এই গেল রে নবল তো এ ভালো খেলা। ওরে সবাই খেলা শুকতে, সবাই খেলা শুকতে আড্ডা। ওরে খেলা সবাই সবাই শুকচাঁদ। রাজুদা কখন আইলে? দু মিনিট একটু আগে আসতে হয়। ওরে খেলা খেলা ভালো। তো প্রথম ম্যাচটা আমরা জয়লাভ করে গেলাম, সে হারিয়ে দিয়েছি কমলাবাটিকে। আমাদের ক্যাপ্টেন প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছে। আজকে ব্লগটা অবশ্যই দেখতে থাকো তোমরা, আমরা আপডেট দিতে থাকছি। ভালো ভালো ভালো। তো দর্শক শ্রোতা মন্ডল, কি আর দুঃখের কথা জানাবো, আমরা কোয়ার্টার ফাইনাল ম্যাচটা হেরে গেলাম, মানে জেতা ম্যাচ ছিল, তো আমাদের ব্যাটিং বিপর্যয় হয়ে গেছে আর কি টিমটা। আমাদের একমাত্র ব্যাটিং ছিল আমাদের মেরু ভাই, যা দুরন্ত খেলা খেলেছে ক্যাপ্টেন হিসাবে। এবার খেলার অঙ্গ হার জিত আছে। আচ্ছা সেটা হচ্ছে রাজুদা, ওনাকে আমরা ব্যাটম্যান নামাইনি, ওই যেহেতু এটা হাই করেছে রাজুদা। তো ব্লগটা আমরা খেলাটা কিছু অংশ তুলে ধরার চেষ্টা করেছি আমি। তো বাড়ি যাবো কিছুক্ষণের মধ্যে। এখন আমাদের দুটো টিম আছে, আশেপাশের টিমগুলো একসাথে এসেছে, তো দেখি ওরা কতদূর কী করতে পারে, তারপর বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা মাঠ থেকে ফিরে এসে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আমাদের ক্যাপ্টেন ফুল মেহের আলী ভাই খুবই পেছনে রাজু আছে, খুব ভালো খেলা খেলেছে। তো খেলাতে হার জিত আছে, কিছু করার নেই। আজকেও আমরা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল হেরে গেছি, আগের দিন সেমিফাইনাল হেরে গেছিলো। এবং সামনে আরও খেলা আছে, বড় বড় খেলা, সেগুলোতে আবার যাবো ইনশাল্লাহ, ভালো কিছু হবে। হাঁটতে হাঁটতে একদিন জিতে যাবো, এটা হচ্ছে খেলার অঙ্গ। দাদা পিকচারটা পাঠাবা বুঝলে, খেলা আছে একদিকে। জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যেহেতু দুই পাশে বাড়ি আছে, অল্প অল্প সংখ্যক বাড়ি। পরন্ত বিকালে তুরন্ত রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছে। দুই পাশে যে সুন্দর একটা ভিউ, মানে মাঠের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। পেছনটা দেখেন, সে আমাদের রাজুদা আসছে, দুই পাশে চারদিকে সবুজে আর সবুজ। আজকের ভিডিওটা পুরো ভালো হয়ে যাবে আমি আশা করছি। রাস্তাটা দেখেন, এক কথায় অসাধারণ প্রাকৃতিক। আমাদের আয়তো সব ইয়ে হয়ে ফুল মূল ঝরে আবার কাটতে শুরু করে দিচ্ছে। শুধু দুই পাশের দৃশ্যটা দেখেন, এক কথায় চমৎকার চমৎকার দৃশ্য। আমরা আছি এখানে, আজকে আমরা হেরে গেছি কোয়ার্টার ফাইনালে, কোনো দুঃখ নাই আমাদের মনে। যাবো কালীকালী গিয়ে রসগোল্লা খাওয়াবে আমার এই ভাই ক্যাপ্টেন, ভাবে তো ভাই। পেছনে আছে রাজুদা, ও যদি খাওয়াই তো আরো ভালো হবে, আমার এই ভাইটাকে খাওয়াবে। আর দুবার রান আউট, একবার মেরু করেছে আর একবার কে করলো সুখচাঁদ। এতটাই কপাল খারাপ যে দুবার
আমাকে কে কইলো তোমার এখন আছে
এবার আমরা তো বাড়ি হাঁটার পথে রাউতারাতে একটা স্পেশাল চায়ের দোকানে ঢুকেছি এখন আমরা। রেসবু খাচ্ছে, মেরু খাচ্ছে লাড্ডু, ইমাই খাচ্ছে এগরোল, আর চা হবে স্পেশাল চা। আর এই দোকানে দেখে নেন, রাউতার শেষ মাথার দোকান। তা চাটা তো নেওয়া হয়ে গেছে, চাটা দেখি চাটার টেস্ট কিরকম। চাটা ভালো ক্যাপ্টেন, চাটা ভালো?
আমাদের সেই।